সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহি বাংলাদেশ আনজুমানে আল ইসলাহ, বাংলাদেশ আনজুমানে তালামীজে ইসলামিয়া সহ এই যে সংগঠনগুলো রেখে গেছেন, মানুষের মনের মধ্যে একটা সন্দেহ যে আমাদের আনজুমানে তালামীজে ইসলামিয়া এবং আনজুমানে আল ইসলাহ এগুলো দ্বীনি সংগঠন নাকি রাজনৈতিক সংগঠন। সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহি আসলে আমাদেরকে কোনো সংশয়ের মধ্যে, সন্দেহের মধ্যে রেখে যান নাই, বরং স্পষ্ট করে দিয়ে গেছেন যে কোন পথে আমরা চলব। শুধু তাই নয়, সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহি হঠাৎ করে এসে আমাদেরকে নতুন কোনো পথ বলেও দিয়ে যান নাই। যে পথে ভারতীয় উপমহাদেশে ইসলাম এসেছে, যে পথ এবং মত সাহাবা কেরামের পর মুজাদ্দিদিনের সিলসিলা ধরে এই শতাব্দীর অন্যতম মুজাদ্দিদ আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহি পর্যন্ত এসে পৌঁছেছে, আনজুমানে আল ইসলাহ এবং তালামীজে ইসলামিয়া সেই পথে আছে এবং বুকে বিশ্বাস রাখতে পারি ইনশাআল্লাহ সেই পথেই থাকবে। সম্মানিত হাজিরিন, এই যে বাংলাদেশে গণ অভ্যুত্থানের পর আপাত দৃষ্টিতে ইসলামী রাজনীতির একটি জোয়ার দেখা যাচ্ছে। আমি নেগেটিভ অর্থে বলতে চাইছি না, একটি একটি ফ্যাক্ট যে ইসলামী রাজনীতির সুযোগ সুবিধা বা ইসলামী রাজনীতির পরিসর আরো বড় হয়েছে, এটি বলা যায়। তো ইসলামী রাজনীতি কি জন্য করা হয়? এখন যারা এই করছেন যে রাষ্ট্রে শরিয়া কায়েম করবেন, দিন কায়েম করবেন, যদিও এরকম কোনো স্পষ্ট ঘোষণা কেউই দেন নাই যারা এখন নির্বাচন করতে চাচ্ছেন বা করবেন, তবুও ধরে নিচ্ছি যে তারা চাচ্ছেন কোনো না কোনোভাবে রাষ্ট্রে ইসলাম কায়েম করবেন বা কিছু একটা। যদিও রাষ্ট্রে ইসলাম কায়েম শব্দটা বলতে যত সহজ, এর মধ্যে নানা ধরনের বোঝাপড়া রয়েছে যে আসলে এটা দ্বারা কে কি বুঝে। কিন্তু সাহেবুল্লাহ রহমতুল্লাহ আলহির পদ্ধতি এবং সাহেব কিবলা রহমতুল্লাহ আলহির আগে আমাদের সিলসিলার ইমাম শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলহি এবং দিল্লির পুরো মুহাদ্দিস খানদান, এরও আগে শেখ আহমদ ফারুক সিরহিন্দ মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলহি, শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলহি সহ এই উপমহাদেশের মাটিতে এরও আগে হযরত শাহজালাল মুজাররদ ইয়ামানি রহমতুল্লাহ আলহি, দাতা গঞ্জবখশ আলী হুজুরি রহমতুল্লাহ আলহি, খাজা মঈনুদ্দিন চিশতি আজমেরি রহমতুল্লাহ আলহি, সুলতানুল আউলিয়া নিজামুদ্দিন রহমতুল্লাহ আলহি সহ উপমহাদেশ আউলিয়া কেরামের যে পথ পদ্ধতি ছিল সেটা হচ্ছে সামাজিক পরিবর্তনের মাধ্যমে তারা রাষ্ট্রকে প্রভাবিত করতে চেয়েছেন। এটি কি জন্য চেয়েছেন একটু উদাহরণ দিয়ে আপনাদেরকে বলি। রিসেন্টলি আপনারা দেখতে পাচ্ছেন যে ইরানে সরকার বিরোধী বিক্ষোভ হচ্ছে। তো সরকার বিরোধী বিক্ষোভ হওয়া স্বাভাবিক, যে কোনো দেশে হতে পারে, কিন্তু ইরানের যে বিক্ষোভটা সেটা সরকার বিরোধী নয় আসলে। এটা হচ্ছে যে গত শতাব্দীর শেষ দিকে ইরানের রাজতন্ত্রকে হটিয়ে যে শিয়া মতবাদ পুষ্ট একটা ইসলামী প্রজাতন্ত্র করা হয়েছিল, এটি ইসলামী প্রজাতন্ত্র শিয়া মতবাদ পুষ্ট। এজন্য আমরা যারা সুন্নি আছি আমরা এটাকে প্রপারলি ইসলামী শাসন ব্যবস্থা মানতে পারি না। আকিদাগতভাবে বিভেদ এবং মতবিরোধ অনেক বেশি, কিন্তু শিয়া আকিদা অনুযায়ী ইরানে কিছু একটা হয়েছিল এতটুকু আমিও স্বীকার করি। কিন্তু রাষ্ট্রে ইসলাম কায়েম বা রাষ্ট্রকে কিছু মানুষের হাতে তুলে দেওয়া, যাদেরকে উলুল আমর বলা হচ্ছে, উলুল আমরদের হাতে তুলে দেওয়া এবং এদেরকে সর্বে সর্বে মনে করা এবং এটার দ্বারা বিশ্বাস করা যে ইসলাম রাষ্ট্রে কায়েম হয়ে গেছে, এর ফলে কি হয় বা ইরানে কি হয়েছে, ইরানে সামাজিকভাবে ইসলামী দাওয়াতের জন্য তেমন কোনো মেহনত করা হয় নাই। এর একটা উজ্জ্বল উদাহরণ আমার চোখের সামনে, উজ্জ্বল বললে কম মানে বিপরীত হয়ে যায়, খারাপ উদাহরণ। আমি জার্মানিতে এখন পর্যন্ত যতটা ইরানি ছাত্র ছাত্রী দেখেছি সবাই নাস্তিক তো বটেই, এরা ইসলামকে ঘোর ঘৃণা করে এবং এদের মনোভাব ছিল এরকম যে ইরানে বসে ইসলাম সম্পর্কে খারাপ মন্তব্য করা যায় না, যেহেতু শিয়া হোক তবুও তাদের আকীদা অনুযায়ী তারা একটা ইসলামী রাষ্ট্র, যেটাকে আমরা রাষ্ট্রে ইসলাম কায়েম করা বলছি। ইরানে শিয়া মতবাদ অনুযায়ী সেটা কায়েম হয়ে গিয়েছিল, কিন্তু হয়ে যাওয়ার পর যেটা হয়েছে যে ইরানে শিয়া মতবাদ পুষ্ট এই রাষ্ট্র প্রতিষ্ঠার আগেও ইরানে সেই অর্থে সামাজিকভাবে দিনী দাওয়াতের, দিনী খেদমতের কোনো মেহনত তেমন একটা করা হয় নাই এবং ইসলামী প্রজাতন্ত্র হওয়ার পরেও সেই অর্থে দিনী তরবিয়ত দেওয়া হয় নাই। সামাজিকভাবে মানুষের মনের গহীনে আল্লাহর দিনকে ঢুকিয়ে দেওয়ার মতো কোন ধরনের রাষ্ট্রীয় প্রতিষ্ঠা প্রচেষ্টা এবং সামাজিক প্রচেষ্টা করা হয় নাই, যার মাধ্যমে মানুষের দিলের মধ্যে ইসলাম প্রবেশ করতে পারে। শুধুমাত্র রাষ্ট্র ব্যবস্থাকে তথাকথিত ইসলামাইজ করে তারা মনে করেছেন যে কেল্লাফতে হয়ে গেছে। এর ফলাফল স্বরূপ কি হয়েছে, ইরানের যে জেনারেশন উঠে এসেছে এরপরে দুই তিনটা জেনারেশন এখন পর্যন্ত, কমপক্ষে তো দুইটা, এরা স্বৈরাচার বলতে অথবা ইসলাম বলতে সবকিছুকে একসাথে মিলিয়ে দিয়েছে। তাদের যে ইরানের রাষ্ট্র ক্ষমতা যারা আছে এরা কিছুটা স্বৈরাচারী মনোভাবের, তারা তাদের মতে, জনগণের মতে, আর এরা আবার ইসলামের নামে রাষ্ট্র পরিচালনা করছে। তো তাদের জন্য স্বৈরাচার আর ইসলাম নাউজুবিল্লাহ দুইটা সেম হয়ে গেছে। এই জন্য ইরানের মানুষের মনের মধ্যে ভয়ঙ্কর ইসলাম বিদ্বেষ ঢুকে গেছে। এখন যে ইরানে যে বিপ্লবটা হচ্ছে, এই আন্দোলনটা হচ্ছে, এই আন্দোলনটা পশ্চিমাদের জন্য ইরানকে একটা খাবার প্লেটে পরিণত করেছে, যে ইরানের এই শিয়া ইসলামী যে প্রজাতন্ত্র আছে সেটি ক্ষমতাচ্যুত হয়ে যাবে এবং ইরানে আবার সেকুলার শাসন কাঠামো বসানো তাদের জন্য সহজ হবে। এই হচ্ছে পশ্চিমাদের খেয়াল। এবং হয়তো হতে পারে যে আমেরিকা সরাসরি ইরানে হামলাও করতে পারে। তো এই ইরান আজকের পজিশনে গেল কিভাবে? যখন সামাজিকভাবে আপনি সমাজকে ইসলামের আলোয় আলোকিত করতে চাইবেন না বা এক্ষেত্রে মেহনত করবেন না, বরং সরাসরি রাজনীতিতে ইসলামকে নিয়ে আসতে চাইবেন, এটা একটা অসুবিধা। দুই নম্বর হচ্ছে বাংলাদেশের জন্য এটা মহা অসুবিধা। আজকে বাংলাদেশে রাজনৈতিক পরিসরে শুধু ইসলামকে যে নিয়ে আসা হয়েছে তা নয়, স্পষ্ট দেখতে পাচ্ছি আমরা কেউ কেউ রাজনৈতিক পরিসরে ইসলামকে চরম অপব্যবহার করছে। এরকম উদাহরণ আমরা দেখতে পাচ্ছি। এটা কি জন্য হয়েছে? এটা এজন্য হয়েছে যে উপমহাদেশে ইসলামের দাওয়াত নিয়ে যারা যারা এসেছিলেন, সেই আউলিয়া কেরামের মত এবং পথ এবং আদর্শ এই সমাজে তারা যেভাবে প্রতিষ্ঠা করার চেষ্টা করেছেন, তথাকথিত কিছু ইসলামী রাজনৈতিক দল সেই আদর্শ থেকে সরে পড়েছে এবং সরে পড়ার কারণে ইসলামকে বা আল্লাহর দ্বীনকে এগিয়ে নেওয়া, আল্লাহর দ্বীনের খেদমতের জন্য রাজনীতি করার পরিবর্তে এখন দেখা যাচ্ছে রাজনীতির জন্য আল্লাহর দ্বীনকে অপব্যবহার করা হচ্ছে। তাই এখন যদি কেউ এসে জিজ্ঞেস করে যে তালামীযে ইসলামিয়া বা আনজুমানে আল ইসলাহ এরা কি রাজনৈতিক সংগঠন নয়? আমি এক অর্থে বলতে পারি জি, এক অর্থে রাজনৈতিক সংগঠন। কিসের রাজনীতি? ওই ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহি সামাজিকভাবে আল্লাহর দ্বীনকে সমাজে মানুষের অন্তরে অন্তরে ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য যে সামাজিক সংস্কার এবং তাজদীদের আন্দোলন করেছেন, আনজুমানে আল ইসলাহ এবং তালামীযে ইসলামিয়া ফুলতলী সাহেবের সেই দ্বীনি রাজনীতিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন।
নারায়ে।